শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ বুধবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া, অক্ষয় তৃতীয়া থাকবে সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত, পরে চতুর্থী। আজ রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি আটটা উনিশ মিনিট পর্যন্ত, পরে মৃগশিরা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা জন্মগ্রহণ করছে জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী রবি ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি আটটা উনিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু কোনো প্রকারের দোষ নেই। আজকের যাত্রা শুভ, তবে উত্তরে দক্ষিণ ও পশ্চিমে যাত্রা নিষেধ। দিবা দুটা ছত্রিশ মিনিটের পর অগ্নিকোণে ঈশান কোণে যাত্রা নিষেধ। সন্ধ্যা ছটা বারো মিনিট পর মাত্র উত্তরে দক্ষিণ ও পশ্চিমে যাত্রা নিষেধ। রাত্রি আটটা উনিশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম রয়েছে আজকে দীক্ষা গ্রহণ দিবা তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, গাত্র হরিদ্রা রয়েছে ইত্যাদি। দর্শক বন্ধু, আজ অক্ষয় তৃতীয়া। এই ছিল আজকে দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকে রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। দর্শক বন্ধু, রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। যে কোনো ব্যক্তির সাথে আপনার আজকে শত্রুতা ঘটতে পারে, তাই খুব সাবধানে থাকুন, খুব সজাগ থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সজাগ সচেতন থাকুন। কর্মস্থানে খুব সজাগ থাকুন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, আপনারা মেষ রাশি যারা রয়েছেন অবশ্যই আপনারা আজকে দেবী বগলামুখী মাকে একবার স্নান করে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে সফলতা প্রাপ্তি রয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায় বৃষরাশি। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে স্নান করে আপনারা রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে বন্ধুত্ব তৈরি হতে চলেছে। নতুন কোনো ব্যক্তির সাথে আপনার আজকে আলাপ হবে এবং বন্ধুত্বে পরিণত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাকে বলবো, আজকে ঘুম থেকে উঠে নিজেদের হাতে তালু দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে একটু সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, আপনি বিপদের শিকার হতে পারেন, সম্মুখীন বিপদের সম্মুখীন হতে পারেন। তাই একটু সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। চলাফেরায় সতর্কতা বজায় রাখুন। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে, অধিক মাত্রায় ব্যয় হবে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও চিকিৎসাজনিত খরচও কিন্তু হতে পারে, সেই ক্ষেত্রেও একটু দৃষ্টিপাত রাখবেন। অযথা অর্থ ব্যয় হতে পারে আজকে। আপনাদের চাকরিজীবী যারা রয়েছেন বা কর্মে যারা যুক্ত রয়েছেন, স্বাভাবিক থাকবে আপনাদের কর্মের জীবনযাপন, তবে আজকে ঋণও হতে পারে আপনাদের। আর যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য মোটামুটি আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের আজকে চঞ্চল দেখা যেতে পারে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে সম্মান যোগ রয়েছে, আপনারা সম্মান পেতে চলেছেন। মান সম্মান, খ্যাতি, যশ, সুনাম এগুলো আপনাদের আজকে রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনটাও আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে যশ প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলা রাশির জাতক জাতিকাদের সুখ লাভ রয়েছে আজকে। আপনার আজকে সুখী জীবন হবে। আজকের দিনটি আপনাদের কাছে সুখ লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মে আপনারা আজকে সফলতা লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে রাধা মাধবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যায়। আপনাদের শুভত্ব ফল আপনারা আজকে লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। বৃশ্চিক রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হচ্ছেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি উত্তম। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে একবার প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে খুব দুশ্চিন্তা হবে, চিন্তাগ্রস্ত মানসিকতা থাকবে, কর্মে মনসংযোগের অভাব থাকবে, ফলে কর্মে বিভ্রাট ঘটতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও কিন্তু আজকে সুখময় হবে না, খুব সাবধানে থাকতে হবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং আপনি বজরঙ্গী মহাবীর হনুমানজিকে প্রণাম করুন, হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে অযথা ঝামেলা হতে চলেছে। যে কোনো ব্যক্তির সাথে অযথা আপনি একটা ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, তাই আপনাকে খুব সতর্ক থাকতে হবে আজকে চলার পথে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের আজকে খুব একটা ভালো যাবে না, খুব সজাগ সচেতন থাকুন। যারা কর্মজগতে আছেন সাবধানে থাকুন কর্মের স্থানে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, কিন্তু সতর্ক থাকতেই হবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায়। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রং যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শান্তিময় দিন। শান্তিতে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন এবং ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতির যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায় কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর ঘরে বসে পাঁচ মিনিট ওম শব্দটিকে উচ্চারণ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বিপদের দিন, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। আজকে খুব সজাগ সচেতন থাকুন মীন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আপনাদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে, যেহেতু যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, খুব মনোসংযোগ বজায় রাখতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি আজকের দিনটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবের মন্ত্র জপ করুন। হুং ক্রৌ যা রা লা বা ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং একটা শেয়ার করুন। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার, হরস্কোপ বিচার করাবেন এই সমুদায় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে আপনারা ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি সফলতা লাভ করবেনই করবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।